অসহায় শিশুর পাশে দাঁড়াতে চাইলে প্রথমেই মনের মধ্যে এই কথাটি স্থাপন করুন, আমার প্রতিবেশী অসহায় শিশুটি জীবনেও আনন্দ উল্লাসের ইচ্ছে আছে, তার জীবনেও অনেক স্বপ্ন আছে, আছে বেঁচে থাকার স্বপ্ন, বড় হওয়ার স্বপ্ন। তার এই অসহায় জীবনে আপনি আমি কি পারি না একটু হাসি ফোটাতে? আপনার আমার কি একটু ইচ্ছে হয় না একটি অসহায় শিশুর মুখে আনন্দের হাসি দেখতে, স্বপ্ন পূরণের হাসি দেখতে? আমরা তো চাইলেই পারি বন্ধুরা মিলে একটি অসহায় শিশুকে একবেলা তার পছন্দের খাবারটি খাওয়াতে। আমরা তো চাইলেই পারি বন্ধুরা মিলে একটি অসহায় শিশুর যে কোনো ছোট্ট একটি স্বপ্ন পূরণ করতে। আমরা যদি চাই অনেক বন্ধুরা মিলে একটি অসহায় পরিবারকে একটি ছোট্ট বাড়ি করে দিতে, যাতে তারা রাস্তায় কঠিন মেঝে ছেড়ে আপনাদের তৈরি করে দেয়া ছোট্ট একটি বাড়িতে, ছোট্ট একটু ভূখণ্ডে শান্তির ছোঁয়ায় ঘুমাতে। একটি অসহায় পরিবারকে আপনার আমার সাধ্যমতো একটি ছোট্ট কর্মসংস্থান তো তৈরি করে দিতে পারি না? যদিও কাজগুলো কঠিন, কিন্তু প্রবল ইচ্ছেই পারে এই কঠিন কাজগুলোকে সহজ ও আনন্দময় কিংবা শখে পরিণত করতে। আমরা যে যার অবস্থান থেকে কি পারি না যে কোনোভাবে এই চারটি কাজের একটি কাজ করতে, অথবা কোনো পরিকল্পনা আর উদ্যোগে কোনো নতুন কোনো সাহায্য করতে? আমরা কি পারি না যার অর্থ আছে সে অর্থ দিয়ে, যার লেখার শক্তি আছে সে একটু লিখে মানুষকে সচেতন করতে? তবে আজই শুরু হোক, যে যার স্থান থেকে পরিকল্পনা করে তা বাস্তবায়ন করতে থাকে, অসহায়দের নতুন আনন্দময় জীবনে পৌঁছতে।